আজকে আমরা বিডিও সাহেবের কাছে, আমরা ৯ জন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের বিভিন্নভাবে কাঁথি ১ পঞ্চায়েত সমিতির সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষরা যে ভারতীয় জনতা পার্টির দ্বারা ওনারা নির্বাচিত, ওনারা আমাদের সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে চলছে, সেটা প্রতিবাদ করতেই আজকে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম, ওনার সাথে কথা বলছিলাম। কিন্তু সেই মুহূর্তে আমরা ওনার কাছে, বিডিও সাহেবের কাছে প্রস্তাব রাখি যে কর্মাধ্যক্ষ বা সভাপতিকে ডাকা হোক, কিন্তু বিডিও সাহেব বলেন কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ তেমন আসেন না, ওনার হাজব্যান্ডই করেন। তো জানি না, বিডিও সাহেব চেম্বারে যখন আমরা ছিলাম তখন দেখি সভাপতিও আসেননি, কর্মাধ্যক্ষর হাজব্যান্ডকে পাঠিয়েছে। উনি সমস্ত রকম কৃষি দপ্তরের অ্যালটমেন্ট উনি কাজ করেন, উনি ফোন করেন। এটা আমাদের খুবই লজ্জার বিষয়, কারণ আমরা কাঁথি ১ পঞ্চায়েত সমিতির সদস্য, আমি প্রাক্তন সভাপতিও ছিলাম, এই পঞ্চায়েত সমিতির সহসভাপতিও ছিলাম। আমার যখন মানে আমি যখন কাজ করেছি দেখিনি এরকম কোনো সময় চলেছে, কোনো কর্মাধ্যক্ষর হাজব্যান্ড বা কোনো কর্মাধ্যক্ষ স্ত্রী কাজ করেছে পঞ্চায়েত সমিতিতে, এটা আমার প্রথম দেখা। তাই সেটার আমরা প্রতিবাদ করেছিলাম। উনি কিনা আমাদের বলছেন কর্মাধ্যক্ষর হাজব্যান্ড, আপনারা ভিখারি বা আপনাদের আমরা এখানে কিছু দেব না, আপনারা কে, এই ধরনের কথা বলছেন। আর আমাদের যিনি এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমি সভাপতি মানেটা বুঝি, উনি আমাদের ২৪ জন মেম্বারের দ্বারা ওখানে উনি দায়িত্বে বসে আছেন, কিন্তু উনি কিনা বলছেন উনি যেটা বলেছেন ঠিক বলেছেন, আপনাদের সাথে উনি যেই ব্যবহারটা করেছেন ঠিক করেছেন, সমর্থন করছেন। তাই আমাদের এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আর এটা ঘটেছে বিডিও সাহেবের চেম্বারে। আমরা কিন্তু বিডিও সাহেবকে বলেছি যে ভুলটা কিন্তু আমাদের না, আমরা এসেছি আপনার সাথে কথা বলতে, আমরা বলেছি আপনাকে সভাপতিকে এখানে ডাকার জন্য, কিন্তু পুরো এই গন্ডগোলের সূত্রপাতটা হয়ে গেল। তাই আমরা আমাদের যারা ৯ জন মেম্বার আছি, এখানে আমাদের উপপ্রধানও একজন আছেন, আমাদের এই যে আজকে অসম্মান করানো হলো পঞ্চায়েত সমিতি থেকে, এর জন্য আমরা কিন্তু বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। আর আগামী দিনে এখানে এই সমস্ত যে ভারতীয় জনতা পার্টি যে এখানে একটা ঘুঘুর বাসা করে রেখেছে, সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ভাঙার চেষ্টা করব। ধন্যবাদ, শুভেচ্ছা।
রমাদি বলো।